আসসালামু আলাইকুম। আজকে আমি পাবনা Explore করতে বেরিয়েছি। চলো শহরটা ঘুরে দেখি। এখানে তো একটা আলাদা মজা আছে, দেখো কত কিছু বিক্রি হচ্ছে। এটা হলো পাবনার পুরনো হিস্ট্রি। এখানে আসলে বড় বড় গল্প মনে পড়ে। পাবনার চায়ের টেস্ট সিরিয়াস লেভেলের, একবার খেলেই ফান হয়ে যাবে। দেখো দেখো, গ্রামের রাস্তার এই শান্তি, এটা আসলে মিসিং ছিলাম। এইটা হলো পাবনার পুরনো মেন্টাল হসপিটাল। এখানে অনেক গল্প আছে, অনেক বেদনা।
মনের অসুখ কেউ বুঝতে পারে না। অনেকেই থাকে আমাদের মাঝে, কিন্তু ভিতর থেকে ভেঙে পড়ছে।
আমি সুজানগর থেকে বলছি দাদা, আমাদের গ্রামে অনেক শক্তি আছে। চেষ্টা করব ভালো কিছু করতে, মানুষের মন ভালো রাখতে। দিন শেষ, আকাশের রং দেখো। পাবনা আমাকে অনেক কিছু মনে করাই দিল। সবার জন্য নামাজ পড়া দরকার, আর আমাকে যদি দুয়া করেন আমি অনেক খুশি হব।